শনিবার বিসিবি বোর্ড সভায় নেওয়া হয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য সিদ্ধান্ত। চোদ্দ থেকে পনেরো এজেন্ডা নিয়ে দীর্ঘ এই সভা চলে রাত নটা পর্যন্ত। অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সভা শেষে বিসিবির তিন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার রহমান মিঠু ও শফিকুল ইসলাম স্বপন গণমাধ্যমকে সিদ্ধান্তগুলোর বিষয়ে জানান। সভায় জানানো হয়, বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক ঋতুপর্ণা চাকমার বাড়ি নির্মাণ করে দেবে বিসিবি। বাড়ি নির্মাণের যত খরচ হবে তার পুরো অর্থ প্রদান করবে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। রাঙামাটির প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দা ঋতুপর্ণার বাড়ি বর্তমানে বেশ জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে। বাবাকে হারিয়েছেন অনেক আগেই, একমাত্র ভাইও নেই। সংসার চলে তার আয়ে। পাশাপাশি মায়ের অসুস্থতার চিকিৎসায় ব্যয় হয় উল্লেখযোগ্য পরিমাণ অর্থ। ফলে নিজের বাড়ি মেরামত বা নির্মাণের মতো সঞ্চয় সম্ভব হয়নি। বাংলাদেশ নারী ফুটবলের সাফল্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এই অধিনায়ক। তার গোলেই দু হাজার চব্বিশ সালে সাফ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। গত মাসে মিয়ানমারকে হারিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপে খেলার যোগ্যতা অর্জনের পেছনেও ছিল ঋতুপর্ণার জোড়া গোল। বিসিবির এই উদ্যোগ নারী ফুটবল অধিনায়কের জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।